আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। লাগবে অর্থাৎ আবগা, বাংলাতে লাগবে এর আরবি অর্থ হচ্ছে আবগা। বয় অর্থাৎ খুব, বাংলাতে বয় এর আরবি অর্থ হচ্ছে খুব। জরুরি অর্থাৎ দরুরি, বাংলাতে জরুরি এর আরবি অর্থ হচ্ছে দরুরি। এখন অর্থাৎ আলহিন, বাংলাতে এখন এর আরবি অর্থ হচ্ছে আলহিন। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা। অত্যাচার অর্থাৎ জুলুম, বাংলাতে অত্যাচার এর আরবি অর্থ হচ্ছে জুলুম। নিরাপদ অর্থাৎ সালামাত, বাংলাতে নিরাপদ এর আরবি অর্থ হচ্ছে সালামাত। বিশ্বাসযোগ্য অর্থাৎ আমান, বাংলাতে বিশ্বাসযোগ্য এর আরবি অর্থ হচ্ছে আমান। লোক অর্থাৎ নফর, বাংলাতে লোক এর আরবি অর্থ হচ্ছে নফর। পাগল অর্থাৎ মজনুন, বাংলাতে পাগল এর আরবি অর্থ হচ্ছে মজনুন। অবশ্যই অর্থাৎ লাজিম, বাংলাতে অবশ্যই এর আরবি অর্থ হচ্ছে লাজিম। দেওয়া অর্থাৎ জীব, বাংলাতে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে জীব। কেন অর্থাৎ লেশ, বাংলাতে কেন এর আরবি অর্থ হচ্ছে লেশ। হক অর্থাৎ হাকিক, বাংলাতে হক এর আরবি অর্থ হচ্ছে হাকিক। ভালো অর্থাৎ কয়েস, বাংলাতে ভালো এর আরবি অর্থ হচ্ছে কয়েস। সম্মেলন অর্থাৎ ইজতেমা, বাংলাতে সম্মেলন এর আরবি অর্থ হচ্ছে ইজতেমা। কঠিন অর্থাৎ সাপ, বাংলাতে কঠিন এর আরবি অর্থ হচ্ছে সাপ। সহজ অর্থাৎ সাহল, বাংলাতে সহজ এর আরবি অর্থ হচ্ছে সাহল। অফিস অর্থাৎ মক্তব, বাংলাতে অফিস এর আরবি অর্থ হচ্ছে মক্তব। লেখা অর্থাৎ উক্তুব, বাংলাতে লেখা এর আরবি অর্থ হচ্ছে উক্তুব। ছাতা অর্থাৎ শামসিয়া, বাংলাতে ছাতা এর আরবি অর্থ হচ্ছে শামসিয়া। বৃষ্টি অর্থাৎ মাতার, বাংলাতে বৃষ্টি এর আরবি অর্থ হচ্ছে মাতার। যদি অর্থাৎ লো, বাংলাতে যদি এর আরবি অর্থ হচ্ছে লো। কখন অর্থাৎ মিতা, বাংলাতে কখন এর আরবি অর্থ হচ্ছে মিতা।
তখন অর্থাৎ তুম্মা, বাংলাতে তখন এর আরবি অর্থ হচ্ছে তুম্মা। আকাশ অর্থাৎ সামা, বাংলাতে আকাশ এর আরবি অর্থ হচ্ছে সামা। চাঁদ অর্থাৎ গমর, বাংলাতে চাঁদ এর আরবি অর্থ হচ্ছে গমর। ভূমিকম্প অর্থাৎ জালজালা, বাংলাতে ভূমিকম্প এর আরবি অর্থ হচ্ছে জালজালা। লাইট অর্থাৎ লাম্বা, বাংলাতে লাইট এর আরবি অর্থ হচ্ছে লাম্বা। আলো অর্থাৎ নূর, বাংলাতে আলো এর আরবি অর্থ হচ্ছে নূর।
নতুন অর্থাৎ জেদিদ, বাংলাতে নতুন এর আরবি অর্থ হচ্ছে জেদিদ। পুরাতন অর্থাৎ গেদিম,
বাংলাতে পুরাতন এর আরবি অর্থ হচ্ছে গেদিম। কাছে অর্থাৎ গেরিব, বাংলাতে কাছে এর আরবি অর্থ হচ্ছে গেরিব। দূরে অর্থাৎ বাইদ, বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইদ। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা।
আমাকে দাও অর্থাৎ আতিনি, বাংলাতে আমাকে দাও এর আরবি অর্থ হচ্ছে আতিনি। কথা বলুন অর্থাৎ কালাম গোল, বাংলাতে কথা বলুন এর আরবি অর্থ হচ্ছে কালাম গোল। মিথ্যা কথা অর্থাৎ
কিজব কালাম, বাংলাতে মিথ্যা কথা এর আরবি অর্থ হচ্ছে কিজব কালাম। কোথায় লোক অর্থাৎ হুয়েন নফর, বাংলাতে কোথায় লোক এর আরবি অর্থ হচ্ছে হুয়েন নফর। তুমি সমস্যা অর্থাৎ ইনতা মুশকিলা, বাংলাতে তুমি সমস্যা এর আরবি অর্থ হচ্ছে ইনতা মুশকিলা। হাওয়া অর্থাৎ বাতাস, বাংলাতে হাওয়া এর আরবি অর্থ হচ্ছে বাতাস। বাগান অর্থাৎ বুস্তান, বাংলাতে বাগান এর আরবি অর্থ হচ্ছে বুস্তান। জঙ্গল অর্থাৎ গাবা, বাংলাতে জঙ্গল এর আরবি অর্থ হচ্ছে গাবা। চিন্তা অর্থাৎ ফিক্কির, বাংলাতে চিন্তা এর আরবি অর্থ হচ্ছে ফিক্কির। হ্রদ অর্থাৎ বজ্র, বাংলাতে হ্রদ এর আরবি অর্থ হচ্ছে বজ্র। দেয়াল অর্থাৎ জিদার, বাংলাতে দেয়াল এর আরবি অর্থ হচ্ছে জিদার। জানলা অর্থাৎ সিব্বাক, বাংলাতে জানলা এর আরবি অর্থ হচ্ছে সিব্বাক। গেট অর্থাৎ বয়াবা, বাংলাতে গেট এর আরবি অর্থ হচ্ছে বয়াবা। তারা অর্থাৎ নুজুম, বাংলাতে তারা এর আরবি অর্থ হচ্ছে নুজুম। সূর্য অর্থাৎ শামস, বাংলাতে সূর্য এর আরবি অর্থ হচ্ছে শামস। বালি অর্থাৎ রমেল, বাংলাতে বালি এর আরবি অর্থ হচ্ছে রমেল। মাটি অর্থাৎ তুরাব, বাংলাতে মাটি এর আরবি অর্থ হচ্ছে তুরাব। দ্বীপ অর্থাৎ জাজিরা, বাংলাতে দ্বীপ এর আরবি অর্থ হচ্ছে জাজিরা। রাস্তা অর্থাৎ তরিক, বাংলাতে রাস্তা এর আরবি অর্থ হচ্ছে তরিক। পাথর অর্থাৎ হাজার, বাংলাতে পাথর এর আরবি অর্থ হচ্ছে হাজার। না পাওয়া অর্থাৎ মাহাসেল, বাংলাতে না পাওয়া এর আরবি অর্থ হচ্ছে মাহাসেল। সাগর অর্থাৎ বাহার, বাংলাতে সাগর এর আরবি অর্থ হচ্ছে বাহার। নদী অর্থাৎ নহর, বাংলাতে নদী এর আরবি অর্থ হচ্ছে নহর। সুইমিং পুল অর্থাৎ মাসবাহ, বাংলাতে সুইমিং পুল এর আরবি অর্থ হচ্ছে মাসবাহ। ময়লা অর্থাৎ গোমামা, বাংলাতে ময়লা এর আরবি অর্থ হচ্ছে গোমামা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।